নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে চালের ঘোরানো পিঠে। তো এর জন্য কি করেছি, প্রথমে একটা বাটার তৈরি করে নিয়েছি চালের। তো চালটাকে প্রথমে আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সারে করে চালটাকে আমি বেটে নিয়েছি। তো চালের একটা বাটার তৈরি করে নিয়েছি। তো এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি বাটারটা তৈরি করে নিয়েছি, যাতে খুব একটা মোটাও করিনি আবার খুব একটা পাতলাও করিনি। তো এতে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি একটা নারকোল কোড়া। তো নারকোলটাকে আমি খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি, এটা কিন্তু গোটা গোটা রাখিনি, ছোট ছোট করে কুড়িয়ে নিয়েছি যাতে এটা চালের সাথে ভালো করে মাখানো হয়ে যায়। তো এইভাবে এটাকে মাখিয়ে সুন্দর করে একটা বাটার তৈরি করে নেব। তো আপনারা চাইলে ব্লেন্ডারেও বাটারটা তৈরি করতে পারেন, কিন্তু আমি হাতের সাহায্যে বাটারটা তৈরি করে নিচ্ছি। তো নারকোল আর লবণ দিয়ে বাটারটাকে ভালো করে তৈরি করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে সামান্য করে বাটার দিয়ে আমি পিঠেটাকে সুন্দর করে ভেজে নেব।
পাতলা করলেও করে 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 বলো।
তো পিঠেটাকে এইভাবে করে কড়াইতে ঘুরিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব।
ঢাকনা দিয়ে দিয়ে।
তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এবার পিঠেটা হয়ে গেলেই এটাকে তুলে নেব। তো এই যে ঢাকা খুলে দেখলাম পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিয়েছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো আমার মেয়ের খুব ইচ্ছে করেছে, যেহেতু আমাদের এখানে প্রচুর শীত পড়েছে, তো আপনাদের ওইদিকে কেমন শীত পড়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের বাড়ির দিকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়েছে, ওই জন্য আমার মেয়ের খুব ইচ্ছে হয়েছে পিঠে খাবে, তাই বাড়িতে এসছে খেজুর গুড়, তাই বানিয়ে ফেলছি এই পিঠেটা। তো খেজুর গুড় দিয়ে এটাকে খাওয়া হবে। তো এটা বানানো কিন্তু খুব সহজ, বাড়িতে মিক্সার ছিল, তো মিক্সারে আমি চালটা বেটে নিয়েছি সুন্দর করে।
তো এই যে দেখুন রেডি হয়ে গেছে কিন্তু আবার একটা পিঠে, কত সুন্দর চটজলদি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে পিঠেগুলোকে রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে খেজুর গুড় দিয়ে এটাকে পরিবেশন করে নেব।
去吧。嗯，不行。
তো এই যে রেডি হয়ে গেছে আমাদের পিঠে। তো এখানে নিয়ে নিয়েছি গুড়, খেজুর গুড়। তো এটাকে এবার খাবো। এটা খেতে কিন্তু খুব সুন্দর লেগেছে, দারুণ হয়েছে কিন্তু খেতে। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।